Paschim medinipur জেলার চন্দ্রকোনার ঘোষকিরা গ্রামে ভাঙল শিলাবতী নদীর বাঁধ। ঘোষকিরা, শীর্ষা, ধর্মপোতা, কল্লা, খুরশি, ধাইখণ্ড গ্রাম প্লাবিত হতে শুরু করেছে। এই সকল গ্রামের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন চন্দ্রকোনা সহ আশেপাশের এলাকার। ঘোষকিরা সহ এই সকল গ্রাম একদিকে শিলাবতী, অপরদিকে কেঠিয়া ও তার সাথে কানা নদীর ঘেরা। এই সকল নদীর জলস্তর বৃদ্ধি হওয়ার আগেই নদীর জল উপচে কৃষি জমি প্লাবিত হতে শুরু করেছে। কিন্তু দুপুর নাগাদ ঘোষকিরা গ্রামের শিলাবতী নদীর বাঁধ ভেঙে যাওয়ায় বিপাকে একাধিক গ্রামের মানুষজন।
আয় দেখ, ধাসছে দেখ, ধাসছে দেখ। হ্যাঁ, এইটা এইদিকে যদি ওখানটা থেকে কি অবস্থা হবে তাহলে? এখানে দাঁড়াতে হবে, জলে পড়লে তো আবার সেখানে উঠবে। কেমন আছে? পেছনটা কেমন আছে? পেছনের অবস্থা কিছু নেই। মানে এইটা ভেঙে গেছে, মানে সেখানে একটু চাপটা কম হবে।
বলছিলাম না, তুমি বেশি তাড়াতাড়ি করবে না, গাছ আছে, নামছে দেখ কেমন ধুমধাম করে।
এই গাছগুলোকে এক্ষুনি ফেলে দেবে দুমদাম করে।
এই গাছগুলো একটা রাখবে নাকি মনে করছো? ও গাছটা বড় শহর টেনে এইদিকে বার করবে।
এক্ষুনি ফেলে দেবে গাছগুলোকে।
এই গাছটা পড়ছে দেখ, এই গাছটা এক্ষুনি পড়বে।
হ্যাঁ, মাঝেরটা এক্ষুনি পড়ে যাবে।
এক্ষুনি পড়বে। আরে, অন করে দেখ, মোবাইলে ক্যামেরা অন করে দেখ। হ্যাঁ, পালিয়ে যাও, পালিয়ে যাও, পালিয়ে যাও, এখানে দাঁড়ানো পারবে না। এখানে দাঁড়ানো পারবে না।
এক্ষুনি এখানে ডোব করে দেবে তো, কতক্ষণ দাঁড়াবে এখানটায়? এখানে দাঁড়াতে হবে, জলে পড়লে তো আবার সেখানে উঠবে। কেমন আছে? পেছনটা কেমন আছে? পেছনের অবস্থা কিছু নেই। মানে এইটা ভেঙে গেছে, মানে সেখানে একটু চাপটা